অন্ধ শশুর বৌমার পেছনে হাত দিয়ে দিল। এই বাড়ির ছোট বউ মাহি ফ্রিজের ভেতর থেকে কিছু একটা বের করছিল। ঠিক সে সময় নিলয়ের বাবা এসে মাহির পেছনে হাত দিয়ে দিল। মাহি পেছনে ফিরে দেখতে পেল তার শ্বশুর তার পেছনে হাত দিয়েছে। মাহি বলল, বাবা আপনি এটা কি করলেন? আপনি জেনে শুনে আমার পেছনে হাত দিয়ে দিলেন? নিলয়ের বাবা আব্দুল সাহেব বলতে লাগলো, বৌমা আমি তো চোখে দেখতে পারি না, কোনটা তোমার পেছনে আর কোনটা তোমার সামনে আমি বুঝবো কি করে? আমার গলাটা শুকিয়ে গিয়েছিল, আমি একটু পানি খেতে চেয়েছিলাম, তুমি তো জানো আমি চোখে দেখতে পাই না, তাই আমার এমন হয়ে গেছে। মাহি মনে মনে ভাবতে লাগলো, উনি কি সত্যি চোখে দেখেন না, নাকি চোখে না দেখার ভান করছে? উনি সরাসরি এসে আমার পেছনে কেন হাত দিল? আব্দুল সাহেব বলল, বৌমা কিছু ভাবছো তুমি? আমাকে তুমি যদি এক গ্লাস পানি দিতে তাহলে আমি খেয়ে গলাটা ভেজাতে পারতাম। আপনি যান, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। এই কথা বলে মাহি সেখান থেকে রান্নাঘরের দিকে চলে গেল। আব্দুল সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো। কিছু সময় পর দেখা যাচ্ছে আব্দুল সাহেব বিছানার উপরে বসে আছে আর ভাবছে কখন তার জন্য পানি নিয়ে আসবে। ঠিক সে সময় মাহি এসে তার শ্বশুরকে পানি এগিয়ে দিল। তার শ্বশুর আব্দুল সাহেব পানির গ্লাস হাতে নিয়ে বলতে লাগলো, বৌমা শরীরে কি স্প্রে দিয়েছো? মাহি তার শ্বশুরের কথা শুনে অবাক হয়ে যাচ্ছে। একটা শ্বশুর কি করে তার ছেলের বউকে এ ধরনের কথা বলতে পারে? আব্দুল সাহেব বলল, বৌমা তুমি হয়তো ভাবছো আমি কি করে তোমাকে এইসব কথা বলতে পারি। আমাকে তোমার বন্ধু মনে করো, মনে করো আমি তোমার খেলার সাথী। শ্বশুরের মুখে এমন কথা শুনে বুঝতে পারলো আব্দুল সাহেবের নজর মোটেও ভালো না। নিলয় বাড়ি আসলে আমি সব কথা বলে দেব, হয়তো এই বুড়োই বাড়িতে থাকবে, নয়তো আমি থাকবো। এই কথা বলে বেরিয়ে আসলো। আব্দুল সাহেব বসে বসে পানির গ্লাস হাতে নিয়ে মাহির ছোঁয়া অনুভব করতে লাগলো। নিলয় অফিসে বসে কাজ করছিল। নিলয় একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। কোম্পানি সবাই নিলয়কে অনেক সম্মান করে, ভালোবাসে। এমন সময় নিলয়ের কলিগ বাবলা কেবিনে চলে আসলো। এসে বলল, নিলয় সাহেব আপনি আমাকে ডেকেছিলেন? আমি তখন একটু কাজে বিজি ছিলাম, তার জন্য আসতে পারিনি। আমি কয়েকদিনের জন্য বাড়িতে যেতে চেয়েছিলাম, আপনি যদি আমাকে একটু সাহায্য করতেন তাহলে আমি বাড়িতে যেতে পারতাম। আমি তো আপনাকে অনেকদিন বলছি আমি আপনাকে কাজে সাহায্য করব, আপনি চলে যান, তবু আপনি গেলেন না। এখন যখন আপনি আমাকে নিজেই বলেছেন তাহলে তো আমাকে সাহায্য করতেই হবে। তা কবে যেতে চাইছেন? আপনি বললে আজই চলে যাব। তারপর নিলয়ের কথা বাবলা রাজি হয়ে গেল। নিলয় খুশি হয়ে গেল। বাবলা কেবিন ছেড়ে চলে গেল। নিলয় বসে বসে হাসতে লাগলো। দরজার কলিং বেল বেজে উঠল। মাহি তখন রান্নাঘরে কাজ করছিল। কলিং বেলের শব্দ শুনে রান্নাঘর থেকে মাহি দৌড়ে আসলো। এসে দরজা খুলে দিয়ে দেখতে পেল পাশের বাসার চাচি এসেছে। চাচিকে দেখে একটা হাসি দিয়ে বলল, চাচি আসেন, ভেতরে আসেন। দোলা বেগম বলল, তোমার হাতে চা খেতে চলে আসলাম। মাহি বলল, ভেতরে আসুন, আমার বাড়িতে তো গল্প করার মতো কেউ নেই, আপনার সাথে একটু গল্প করলাম আর বসে বসে চা খেলাম। তারপর দুজন হাসাহাসি করে ঘরের ভেতরে চলে আসলো। ড্রয়িং রুমে এসে মাহি বলল, চাচি আপনি সোফায় গিয়ে বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসি। এই কথা বলে মাহি চা বানানোর জন্য চলে গেল। দোলা বেগম সোফার উপরে বসে পড়ল। সোফায় বসে বসে ভাবতে লাগলো, স্বামী বাড়িতে থাকে না, বউ শ্বশুর এই বাড়িতে থাকে কিভাবে? এদিকে মাহি চা বানিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। ড্রয়িং রুমে এসে মাহি চা দিয়ে বলল, আজকে দুপুরে আমার সাথে খেয়ে তারপর যাবেন। তোমার স্বামী বাড়িতে থাকে না, তুমি কি করে এই বাড়িতে থাকো? মাঝে মাঝে আমার বাড়িতে গিয়ে ঘুরে আসতে পারো। আমার স্বামী বাড়িতে নেই, আমি বাড়ি থেকে গেলে কেমন দেখায়? দোলা বেগম মনে মনে ভাবছে, এই বয়সে স্বামী ছাড়া থাকতে কত কষ্ট হয় মেয়েটার। মেয়েটা অনেক লক্ষ্মী। মাহি বলল, চাচি কোথায় হারিয়ে গেলেন? তোমাকে একটা কথা বলি, তুমি এই বাড়িতে একটা পুরুষ মানুষের সাথে থাকো, যদিও সে তোমার শ্বশুর, তবুও তোমার একটু সাবধানে থাকা দরকার, কারণ পুরুষ মানুষদের বিশ্বাস নেই। মাহি মনে মনে ভাবছে, তা তো আমি নিজেই ভাবছি, আমার শ্বশুর কেমন তা আমি বুঝতে পারছি। দোলা বেগম বলল, মা আমি এখন চলে যাই, আবার সময় করে আসব। এই কথা বলে দোলা বেগম চলে গেল। মাহি বসে বসে ভাবতে লাগলো, চাচি আমাকে ঠিকই বলেছে, আমাকে একটু সাবধানে থাকতে হবে। এদিকে রাত হয়ে গেল। মাহি তখন ঘরের ভেতরে শুয়ে আছে। রাত হলেই সবাই একটু খোলামেলা শুতে পছন্দ করে। মাহির বেলায় অন্য কিছু হয়নি, অল্প কাপড় পরে শুয়ে আছে। এমন সময় ঘরের ভেতরে ঢুকে পড়ল বাজে স্বভাবের লোক আব্দুল সাহেব। মাহির বিছানার পাশে গিয়ে মাহির শরীরে ঘ্রাণ নিতে লাগলো। মাহি তখন গভীর ঘুমেছিল, তাই আব্দুল সাহেবের এমন কিছু দেখতে পারছে না। আব্দুল সাহেব মনে মনে ভাবছে, আজ যা কিছু হয়ে যাক না কেন আমি বৌমাকে ছাড়ছি না, আজকে আমি আমার মনের আশা পূরণ করব। এই কথা বলে মাহির উপরে ঝাঁপিয়ে পড়ল। এমন সময় মাহির ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখতে পেল তার শ্বশুর তার সাথে পশুর মতো আচরণ করছে। কোনো উপায় না পেয়ে তার কাছ থেকে ছোটার চেষ্টা করলো। যখন ছুটতে পারল না, আব্দুল সাহেবকে লাথি মেরে বিছানা থেকে ফেলে দিল। তারপর এই ঘর থেকে বেরিয়ে গেল। মাহি গিয়ে রান্নাঘরের এক কোনায় বসে কান্না করছে। এটাই ভাবছে, তার শ্বশুর তার সাথে কি করে এমনটা করতে পারে? ঘরেই যদি শত্রু থাকে তাহলে রক্ষা কোথায়? এর জন্য মানুষ মনে হয় বলে মেয়েরা কোথাও নিরাপদ নয়। পরের দিন সকাল হলে নিলয় বাড়ি ফিরে আসলো। এসে দরজার কলিং বেল দিতে মাহি দরজা খুলে দিল। দরজা খোলার সাথে সাথে মাহি নিলয়কে জড়িয়ে ধরলো। তারপর নিলয় জিজ্ঞেস করলো, কি হয়েছে, এমন কান্না করছো কেন? তারপর মাহি কান্না করতে করতে নিলয়কে সব কিছু খুলে বলল। বাবার অভিযোগ ছেলের কাছে কোন সন্তানের ভালো লাগবে? নিলয় বলল, তুমি মিথ্যে কথা বলবে না, আগে থেকে তুমি আমার বাবাকে দেখতে পারো না, এখন যখন আমি বাড়িতে নেই সেই সুযোগে তুমি বাবার নামে মিথ্যে অপবাদ দিচ্ছ। তুমি আমার কথা বিশ্বাস করো, আমি বাবার নামে কেন মিথ্যে কথা বলবো? আমি বাবার নামে কোনো কথা শুনতে চাই না। আর একবার যদি তুমি বাবার নামে মিথ্যে অপবাদ দাও তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেব। এই কথা বলে নিলয় ঘরের ভেতরে চলে গেল। মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, কি করে আমার স্বামীকে বিশ্বাস করাবো। সেদিন বিকেলবেলা মাহি গোসলখানায় গোসল করছে আর আব্দুল সাহেব লুকিয়ে লুকিয়ে দরজার সামনে দাঁড়িয়ে মাহিকে দেখছে। এই দৃশ্যটি নিলয়ের চোখে পড়ে গেল। নিলয় বুঝতে পারল তার বাবা কত চরিত্রহীন মানুষ। আসলে এত সময় আমরা আব্দুল সাহেবকে অন্ধ দেখলেও আসলে আব্দুল সাহেব অন্ধ নয়। তার ছেলে নিলয় আব্দুল সাহেবের চোখ অপারেশন করে ভালো করে দিয়েছে। মাহি যেন টাকা পয়সার কোনো হিসেব না চায় সে কারণে মাহিকে বলা হয়নি। নিলয় দূর থেকে এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে আর সহ্য করতে পারছিল না। সেখান থেকে বাবার কাছে চলে আসলো। নিলয়কে দেখে আব্দুল সাহেব ভয় পেয়ে গেল, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। নিলয় বলল, বাবা, বোমা হয়েছে মেয়ের মতো, মেয়ে গোসল করছে আর বাবা এমন করে দেখছে, লজ্জা করছে না তোমার? এখন আমার মনে হচ্ছে তুমি অন্ধ ছিলে তখনই ভালো ছিলে। তোমার চোখ অপারেশন করে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি তোমার বৌমার কাছে মুখ দেখাবে কি করে? এই কথা যদি মানুষ জানতে পারে তাদের কাছে মুখ দেখাবে কি করে?
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না। আমি যে ভুল করেছি আর তার শাস্তি আমাকে পেতেই হবে। শাস্তি হিসেবে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। আমি তোমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছি না, আমি শুধু একটা কথাই তোমাকে বলবো, এখন থেকে তুমি সাবধানে থাকবে, এই বাড়িতে সম্মান নিয়ে থাকার চেষ্টা করবে। আব্দুল সাহেব লজ্জায় মাথা নিচু করে চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, বাড়ির বউ শ্বশুর শাশুড়ির কাছে হচ্ছে মেয়ের মতো, তাদেরকে আমরা সম্মান দেই, তাহলে দেখবেন একটা সংসার পরিপূর্ণ হয়েছে। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।